অনেক বছর আগের কথা, একটি ছোট গ্রাম। সেই গ্রামে একটি কাঠুরিয়ার ছেলে বসবাস করত। তার নাম ছিল রাজু। রাজুর এই বাড়িটুকু ছাড়া আর কিছুই ছিল না। ছেলেটি কী যে করবে কিছুই বুঝতে পারছিল না। সে একদিন বিকালে একটি নদীর পাড়ে যেয়ে বসে থাকে এবং কিছুক্ষণ পর সে কান্না করতে থাকে নিজের অবস্থা বুঝে। কান্না দেখে একটি মাছ আসে তার কাছে এবং জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন এভাবে? রাজু সব কিছু খুলে বলে মাছটিকে তার ব্যাপারে। মাছটি ছিল জাদুর মাছ। রাজুকে পরীক্ষা করার জন্য মাছটি রাজুকে বলে, তুমি তো চুরি করতে পারো, এখন সব জিনিসের যে দাম, তুমি যে কোনো জিনিস চুরি করে খুব ভালো মতো নিজেরকে চালিয়ে নিতে পারবে, তাহলে তুমি কাঁদছো কেন? কিন্তু রাজু বলে, কখনোই না, আমি গরিব হতে পারি কিন্তু আমি চুরি করব না। যে কোনো সৎ কাজ করে আমি অবশ্যই কষ্টের সাথে নিজে উপার্জন করে যে কোনো একটা ব্যবস্থা ঠিক বের করে নেব। মাছটি রাজুর উপর খুশি হয়ে যায় তার সততা দেখে এবং সে বলে, তুমি বাসায় চলে যাও, সব কিছু ঠিক হয়ে যাবে। এবং রাজু বাসায় ফিরে আসে। রাজু বাসায় গিয়ে দেখে ঘরের সামনে দুইটা গরু এবং সে ধন্যবাদ দেয় যে, মাছ তুমি ছাড়া আমাকে কেউ উপকার করতো না, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে রাজু খুব সুন্দর মতো নিজের জীবন পরিচালনা করতে থাকে। তার আর কোনো দুঃখ কষ্ট থাকে না। সে খুশি মনে জীবনযাপন করতে থাকে। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।